দুর্গাপুরের রাস্তায় নামলো ডাক্তারি পড়ুয়ারা। সিটি সেন্টারের বিভিন্ন জায়গায় পরিক্রমা করে দুর্গাপুরের মহকুমা শাসকের কাছে স্মারকলিপি দেন প্রতিবাদীরা। এবার দুর্গাপুরের তিন মেডিকেল কলেজের পড়ুয়া ইন্টার্ন ও জুনিয়র চিকিৎসকরা হাতে কালো কাপড় বেঁধে রাস্তায় নামলো। প্রতিবাদের প্ল্যাকার্ড নিয়ে নির্যাতিতার পাশে দাঁড়ালো তারা। কর্মবিরতি করে প্রতিবাদীরা দোষীদের গ্রেপ্তারের দাবি শুধু নয়, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। দুর্গাপুরের সিটি সেন্টারে জংশন মলের সামনে থেকে একটি পদযাত্রা বের করে। শহরের প্রাণকেন্দ্রের বিভিন্ন প্রান্ত ঘুরে দুর্গাপুরের মহকুমা শাসকের কাছে স্মারকলিপি দেন তারা। দাবি তোলেন অপরাধীদের শাস্তি চায়।
মহিলা হয়ে এই কথাই বলবো যে 15ই অগস্ট 1947 সালে যখন আমাদের দেশ স্বাধীন হয়েছিল, আদৌ কি আমরা সব নারীরা এখনও অবধি স্বাধীন? আমরা কি সবাই এখানে সেফ? সেফ তো আমরা নই। আজকে আমাদের ডাক্তার পড়ুয়া একজন মারা গেছেন, সেজন্য আজকে আমরা সবাই লড়ছি। আমার এটা গোটা ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের কাছে নিবেদন, তারা যখন অসুস্থ হয়, তাদের যখন বাড়ির লোক প্রবলেমে থাকে, তারা যখন মানসিক এবং শারীরিক সুস্থতার জন্য আমাদের কাছে আসে, আমরা যখন তাদেরকে সুস্থ করে উঠতে পারি, আমি এটা সবাইকে রিকোয়েস্ট করব, আমাদের এই নেশন ওয়াইড মুভমেন্টে যেন সাধারণ মানুষ এবং অন্যান্য প্রফেশনের লোকজন আমাদের সাথে সমব্যথী হন, তারা যেন পার্টিসিপেট করেন এবং তারা একজন নারী নির্যাতন ধর্ষণের এগেনস্টে যেন ভয়েস রেজ করেন। এটাই আমার প্রার্থনা গোটা পশ্চিমবঙ্গের নারী এবং সকল মানুষের কাছে। আমার নাম ডক্টর দেবারতী বর্ধন, আমি আরজিকর মেডিকেল কলেজের ইউজি পাস আউট এবং সাব ডিভিশন হসপিটালের final year post graduate training.
Durgapur থেকে পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা NEWS, পশ্চিম বর্ধমান।
আরে যতই আজকে উঠুক ঝড়, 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 We want
এই রাজপথের এই মিছিল, এই আমাদের এই মিছিল, এই আমাদের এই মিছিল। এই আরজি কর तुम संघर्ष करो, कर तुम संघर्ष करो, आरजी कर तुम संघर्ष करो।
যেমনটা ডাক্তার দেবারতী জানাচ্ছেন যে তিনিও
We want justice, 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 we want justice. तो आरजी कर तुम संघर्ष करो, आरजी कर तुम संघर्ष करो। দোষীদের শাস্তির দাবিতে আজকের এই মিছিল।